Omor on fire আমাদের আব্বা, omor on fire আমাদের আব্বা, omor on fire আমাদের।
এবার বিশালভাবে অপমান করলেন ওমর অন ফায়ারকে। কিন্তু কেন? অপু এবং ওমরের মধ্যে কেন এত ঝামেলা? যে অপুকে বাংলাদেশে কেউ চিনত না, হঠাৎ করে লাইকে এবং টিকটকের মধ্যে এসে তিনি ভিডিও আপলোড করে জনপ্রিয়তা হয়েছেন বেশ কিছুদিনের মধ্যেই, কিন্তু বাংলাদেশে তার ঠাঁই হয়নি। গত কয়েকদিন আগে ওমরকে বেশভাবে অপমান করেছেন তিনি। ওমরের একটি নতুন ভিডিও আপলোড করার পরপরই চ্যালেঞ্জ ছুড়ে দেন অপু। যদি সেই ভিডিওতে 6 মিলিয়ন ভিউ হয় বা 5 মিলিয়ন ভিউ হয়, তাহলে অপু আর লাইকি এবং টিকটক ভিডিওতে আসবে না, এবং কি তিনি আর কোনো ভিডিওই করবে না। কিন্তু সেই ভিডিওটি 6 মিলিয়ন ক্রস করে গেছে। অপু ওমরকে অপমান করায় ওমরের ভক্ত বারবার খেপে যাচ্ছে অপুর প্রতি। অপুকে নিয়ে নানান মন্তব্য করেছেন। আপনার কাছে কে বেশি জনপ্রিয়, অপু নাকি ওমর? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানিয়ে দিবেন। বাংলাদেশে থাকা অবস্থায় অপু যেভাবে মামুনের সাথে লেগে আছিল, একদিন ঝামেলা বাঁধার কারণেই দেশ ছেড়তে হয়েছে তাকে। এবার দেশের বাইরে যেয়ে দুবাই যেয়ে নানান রকমের ভিডিও করছেন অপু, কিন্তু এদিকে দেশে থেকেই ভালো ভালো কন্টেন্ট তৈরি করছেন ওমর। নতুন নতুন ফানি ভিডিও আপলোড দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছে ওমর। প্রথম ইউটিউব চ্যানেলটি ব্র্যান্ড হয়ে গেলেও পরবর্তীতেই নতুন চ্যানেল খুলে কাজ শুরু করেন এবং টিকটকে তার মিলিয়ন মিলিয়ন ভিউ। জনপ্রিয় টিকটকার এবং ইউটিউবার ওমরের ভিডিও আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। অজপাড়াগা থেকে উঠে আসে অপু, এরপরই বাংলাদেশে ঠাঁই না হলে চলে যান দুবাই। দুবাই যে এখন তিনি নতুন নতুন ভিডিও এবং ব্লগ আপলোড করেছেন। প্রথম দিকে তাকে চেনাই যাচ্ছিল না এবং নতুন নতুন কালার করে আসতো চুলে। পরবর্তীতে তিনি নতুন লুকে ফিরে আসেন দুবাই যেয়ে এবং বাংলাদেশের বাইরে থেকে বারবার অপমান করছেন ওমরকে, এটা দর্শক মেনে নিতে পারছেন না। গত কিছুদিন আগে omor on fire ইউটিউব চ্যানেলে একটি নতুন ভিডিও আপলোড হয়েছে, পুষ্পা দা পরোটা। এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগে? কার ভিডিও বেশি ভালো লাগে, অপু নাকি ওমরের? কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত। অপু যে ধরনের কথা বলেছে, মানুষ অপুকে নাপিত বা অনেক ধরনের গালিগালাজও করেছে, কিন্তু এতে অপু আবারও লাইভে এসে নানান ধরনের কমেন্ট করেছেন ওমরের বিরুদ্ধে। এদিকে অপুর নতুন নতুন ভিডিও আপলোড দিয়েছে তার গার্লফ্রেন্ডের সাথে। এদিকে অপুর বক্তব্য শুনে নেটিজেনরা ওমর অন ফায়ারের ইউটিউব চ্যানেলের ভক্তরা সবাই খেপে গেছে অপুর প্রতি। অপুকে নানান মন্তব্য করেছেন, নাপিত বলেও গালিগালাজ করছেন অপুকে। আপনার কি মনে হয়, অপু কি সত্যি ওমর অন ফায়ারের চেয়ে বেশি জনপ্রিয় নাকি omor on fire বেশি জনপ্রিয়? কমেন্ট বক্সে জানান আপনার মতামত।